তো বেগুনের কেমন স্বাদ? অনেকে তো দেখা যাক।
বেগুন।
তো কলার কেমন স্বাদ? হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আবার বাচ্চাদের একটা খুব সুন্দর খেলা নিয়ে চলে এসেছি। যে খেলাটা হলো হাতে কেচি দেবো, কেচি দিয়ে এগুলো সবগুলো সুতোতে একটা একটা করে প্রাইজ আছে, সবগুলো সুতোতে দুর্দান্ত প্রাইজ আছে, ঠিক আছে? তো এক একে ডাকবো, তো এক একে সুতো কাটবে, কেটে যে সুতোতে যে প্রাইজটা থাকবে সেটা খেতে হবে সঙ্গে সঙ্গে, ঠিক আছে? সেটা যে প্রাইজ থাকুক সেটা খেতে হবে। সবাই রেডি তো? রেডি সবাই? তো খুবই সুন্দর গেম, আপনার পুরো ভিডিওটা দেখবেন, অনেক হাসির ভিডিও, হাসির খেলা এটা। তো বাচ্চাদেরকে নিয়ে অনেক সুন্দর একটা খেলা খেলবো। তো সুতোগুলো সবগুলোতে দুর্দান্ত প্রাইজ আছে, তো বাচ্চারা যেটা পছন্দ হবে সেটা কাটবে, কেটে যেটা যে প্রাইজটা থাকবে সেই প্রাইজটা সে নিজের সঙ্গে সঙ্গে খেয়ে নেবে, ঠিক আছে? তো আমরা স্টার্ট করছি নাকি? স্টার্ট করি নাকি তুমি? বন্ধুরা তাহলে আমরা গেমটা স্টার্ট করবো। খুব সুন্দর গেমটা শুরু করতে চলেছি, তো আপনারা সাথে থাকবেন। তো ফার্স্ট প্লেয়ারকে কেচিটা দেবো, তো তোমার যেটা পছন্দ সেটা কাটো, তুমি যেটা পছন্দ সেটা কাটবে, যে প্রাইজটা হবে সেটা ঠিক আছে?
যেটা হচ্ছে,
যে প্রাইজটা কাটো, যেটা পছন্দ তোমার। হ্যাঁ কাটো কাটো, না তুলে কেটে নাও, কেটে নাও, কাটো, হাতে জোর দিয়ে কাটো, খেয়ে শুনি নাকি? কেটে নিয়েছো? দেখা যাক দেখা যাক দেখা যাক কি প্রাইজ বাজে। টানো টানো টানো, আস্তে আস্তে। দেখতে পেলেন আমরা দুর্দান্ত যে প্রাইজটা, লঙ্কাটা বেঁধে গিয়েছে একজনে, তো লঙ্কাটা খেয়ে নিয়েছে, আপনারা দেখতে পেলেন। তো নেক্সট প্লেয়ারকে বলবো একটা সুতো কাটার জন্য, তোমার যেটা পছন্দ সেটা কাটবে তুমি, ঠিক আছে? যেটা পছন্দ সেটা কাটবে। দেখা যাক কি বাদে সুতোটা ধরবে, দেখা যাক। কাটো কাটো কাটো, ধরো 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 ধরো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গেম হচ্ছে, অনেক ফানি খেলা। তো তুমি রেডি তো? দেখা যাক নেক্সট প্লেয়ারে কি বাদে, তোমার যে সুতোটা পছন্দ সেই সুতোটা কাটবে, ঠিক আছে? আর যেটাই বাদবে সঙ্গে সঙ্গে খেতে হবে, ঠিক আছে? কেটে দিলাম, কাটো। দেখি কি বাদে কি বাদে, দেখা যাক দেখা যাক কি বাদে, দেখা যাক কি বাদে, দেখা যাক দেখা যাক কি বাদে, আস্তে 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 খেতে থাকো। তো শোনো শোনো, এই বলছি তো তোমার কেক বেঁধেছে, তো তোমার কেমন খুশি হচ্ছে?
ভালো।
দুর্দান্ত নাকি? সবাই একটা হাততালি। সবগুলো বাচ্চা ভাবছে যে কি পাবো আমি, কি পাবো, সবাই উত্তেজিত হচ্ছে যে আমাকে দাও আগে, আমাকে দাও। ঠিক আছে, নেক্সট প্লেয়ারকে ডেকে নেবো কাটার জন্য। শুধু দেখা যাক কি বাদে, যেটা কাটবে সেটা ধর, কোনটা কাটবে ধরো, তোমার যেটা পছন্দ, অত ভাবনা চিন্তা নাই, যেটা বাদবে সেটা খেতে হবে, ঠিক আছে?
ভাবনা চিন্তা করতে দিবে না নাকি?
ভাবনা চিন্তা করবা? ঠিক আছে, কাটো কাটো কাটো, কি বাদে দেখা যাক দেখা যাক দেখা যাক, আস্তে আস্তে ধীরে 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 ধীরে।
তোমার চকলেট পেয়ে কেমন লাগছে?
বিখ্যাত।
বিখ্যাত লাগছে। তো মিষ্টি একটা চকলেট পেয়ে গেছে বাচ্চাটা, খুবই সুন্দর। তো নেক্সট প্লেয়ারকে আমরা ডেকে নেবো। তো তুমি রেডি তো?
হ্যাঁ।
তো তোমার যেটা পছন্দ সেটা কাটো তুমি, যেটা পছন্দ, যেটা পছন্দ, ঠিক আছে? ধীরে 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 বিস্কুট তুমি খেয়ে নাও বিস্কুট। আল্লাহ, তো খুব সুন্দর একটা ক্রিম বিস্কুট বেঁধেছে তোমার। তো বিস্কুটটা কেমন স্বাদ বলে দেবে, ঠিক আছে? দর্শককে খাওয়ার পরে দর্শককে বলো কেমন স্বাদ, সেই স্বাদ তো খুব সুন্দর। তো গেম খেলতে ভালো লাগছে তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও নেক্সট। তো নেক্সট প্লেয়ার তুমি রেডি তো? তো সবাই তো বিস্কুট চকলেট নিচ্ছে, তো তুমি কি নেবে? কি নেবে তুমি?
আমি কিছু নেবো না, ঝাল নেবো।
ঝাল নেবে? তো দেখা যাক তোমার কপালে ঝাল বাঁধে না কি আছে। তোমার যেটা পছন্দ সেটা কাটো তুমি। দেখা যাক তোমার পছন্দ যেটা কাটো সেটা, যেটা দেখা যাক, দেখা যাক কি বাদে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি বাদে। লঙ্কা খেয়ে নাও তুমি, লঙ্কা। ও সর্বনাশ, দুর্দান্ত লঙ্কা খাওয়া প্লেয়ার। লঙ্কা এক কেজি লঙ্কা দিলে এক ঘন্টায় খেয়ে ফেলবে, খুব সুন্দর লঙ্কা খেতে পারে। তো নেক্সট প্লেয়ারকে ডেকে নেবো। লঙ্কা বলেছিল, লঙ্কাই বেঁধেছে ওর কপালে, কারণ মানুষ অনেকে যা চায় তাই পায়। আমাদের 6টা প্লেয়ার আছে, 6টা প্লেয়ার আছে। তো দেখি 6টা প্লেয়ারের মধ্যে কার কি বাদে সেটাই দেখবো। তো তুমি রেডি তো সুতো কাটার জন্য? তোমার যেটা পছন্দ সেটা কাটো। ম্যাজিক দেখাবে নাকি? গুনে গুনে কাটছো। ম্যাজিক হবে, ম্যাজিক হবে, দেখা যাক কি বাদে, ম্যাজিক হবে, ম্যাজিক। ধীরে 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 টানা টানা টানা। তো তুমি কুরকুরিটা ছিঁড়ে খাও, দেখা খেয়ে কেমন স্বাদ দর্শককে একটু বলবে, ঠিক আছে? তো খেয়ে কেমন স্বাদ লাগছে একটু দর্শককে বলবে, যেন দর্শক কুরকুরিটা কিনে খেতে পারে। খুবই উত্তেজনার মধ্যে আছে কুরকুরিটা খাওয়ার জন্য। দেখা যাক কি করে টেস্ট, কেমন টেস্ট হয়, কেমন টেস্ট একটু বলবে, একটু বলবে। আরে সর্বনাশ, তো এর তো 10টা কুরকুরি না হলে হবে না, তোমার তো একটা কুরকুরি তো হবে না। ঠিক আছে, খেলা শেষে তোমাকে 10টা কুরকুরি দেওয়া হবে, ঠিক আছে? তো তুমি সাইডে যাও। নেক্সট, তুমি রেডি তো সুতো কাটার জন্য?
হ্যাঁ।
দেখা যাক তোমার কি বাদে, তুমি যেটা পছন্দ সেই সুতোটা কাটো, ঠিক আছে? সেই সুতোটা কাটো যেটা পছন্দ। দেখা যাক ধীরে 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 ধীরে। চকলেট, তো খুব একটা খুব অরেঞ্জ কালারের একটা খুব সুন্দর চকলেট বেঁধে গেছে। তো চকলেটটা তুমি খাও। তো তোমার চকলেট বেঁধেছে কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
সর্বনাশ, তাহলে তো খুব ভালো লাগছে চকলেট বেঁধে এত সুন্দর শেষ আর।
এত স্বাদ কেন? সেই স্বাদ।
আচ্ছা ঠিক আছে, সাইডে তুমি। তো নেক্সট তুমি আসো। উত্তেজিত ভাবে সুতো কাটার জন্য উত্তেজিত হচ্ছে, তো তুমি উত্তেজিত হয়েছো তো? তোমার দেখা যাক কি বাদে তুমি সুতো কাটো, যেটা পছন্দ তোমার।
হ্যাঁ।
একটা কাটো, দুটো কেটো না, ঠিক আছে? কাটো কাটো, দেখা যাক ধীরে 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 ধীরে।
দেখি, আরে কলা বেঁধেছে।
প্যাঁচ বেঁধেছে তোমার, প্যাঁচটা খেয়ে নাও। সব না কেমন স্বাদ বলো? সবাই তো চকলেট খেয়ে বলছে দুর্দান্ত, তোমার প্যাঁচ খেয়ে কেমন লাগছে? বিরাট লাগছে তাই? তাহলে পেঁয়াজের সঙ্গে মুড়ি হলে জমে যেত নাকি? আচ্ছা, সামনের দিন থেকে তোমার জন্য মুড়ির ব্যবস্থা করবো। তো তুমি আর ঠিক আছে। আচ্ছা নেক্সট, তো যে সুতোটা কাটবে যে প্রাইসটাই পাবে সেই প্রাইসটা তোমার, ঠিক আছে?
হ্যাঁ
তো তোমার যেটা পছন্দ সেটা কাটো, তুমি যেটা পছন্দ, তোমার যেটা পছন্দ সেটা কাটো। ধীরে ধীরে টানো, ধীরে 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 ধীরে।
বেগুন বেগুন, এটা বেগুন,
চকলেট, খুব সুন্দর একটা ক্যাডবেরি চকলেট বেঁধে গেছে।
এটা বেগুনে কলা আছে।
তো তোমার ক্যাডবেরি চকলেট বেঁধে, ক্যাডবেরি চকলেট বেঁধে কেমন মনে হচ্ছে?
ভালো,
ভালো লাগছে? চকলেটটা খাও। মিষ্টি কি টক দর্শক একটু বলো, মিষ্টি কি টক একটু দর্শক বলতে কেমন মিষ্টি না টক?
সেই স্বাদ।
সেই স্বাদ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি নেক্সট। আর দুটো মাত্র প্লেয়ার আছে, আমাদের দুটো প্লেয়ার আছে, তো দেখে নেবো ফার্স্ট প্লেয়ারকে। তো তুমি একটা সুতো যেটা পছন্দ সেটা কাটো, দেখা যাক কি বাদে কপালে। দেখা যাক, দেখা যাক, ধীরে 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 ধীরে। কলা, কলা বেঁধে গেছে। কলা তোমার শরীরে খুবই উপকারী একটা জিনিস, তো কলাটা তুমি পুরো খেয়ে নেবে, ঠিক আছে? তো দেখা যাক,
বেগুন।
তো কলা কেমন স্বাদ? সেই স্বাদ, মানে এটা তো গাছ পাকা কলা, সেই জন্য অনেক স্বাদ মনে হচ্ছে, তাই তো? তো অনেকে ক্যাডবেরি এই তোমার এমনি মেডিসিন দিয়ে পাকায়, ওগুলো স্বাদ দিচ্ছে, এটা বেশি স্বাদ থেকে। তো একটা তালি হয়ে যাক সবাই, খুব সুন্দর স্বাদ বলছে। ঠিক আছে, নেক্সট। তো একটা মাত্র প্রাইজ আছে, একটা মাত্র দেখা যাক দুর্দান্ত প্রাইজ আছে তোমার জন্য, ঠিক সেম জিনিস আছে।
হ্যাঁ বেগুন,
তো বেগুন না, বেগুন না, ঠিক আছে?
হ্যাঁ জানি বেগুন।
তোমার জন্য খুব সুন্দর একটা প্রাইজ আছে, তুমি কাটো, দেখা যাক কি বাদে।
হচ্ছে না তো, ভয় ভয় হচ্ছে না।
হবে হবে, ডবল ডবল কাটো, ভয় হচ্ছে না? ধীরে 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 বেগুন, বেগুন খাও, বেগুন খাও, খাও। আরে সর্বনাশ। তো বেগুনে কেমন স্বাদ? অনেকে তো অনেক কিছু খেলো, অনেক রকম স্বাদ বললো, তো তোমার বেগুনে কেমন স্বাদ লাগছে?
ভালো স্বাদ।
তো বেগুনের চপ খেয়েছো, চপের শেষে ভালো স্বাদ নাকি?
হ্যাঁ
তাই তাহলে চপ আর কেউ খাবেন না দর্শক, খালি কাঁচা বেগুন খাবেন, তো অনেক স্বাদ পাবেন, ঠিক আছে? তো বেগুন আরেকটা বার খাওয়া হয়ে যাক।
হ্যাঁ আমি খাবো।
এত সুন্দর স্বাদ লাগছে, আমাকে বলছে বেগুনটা দাও আমি পুরো খাবো। তো তুমি পুরো খেয়ে নাও, সাইডে বসে খেয়ে নাও, ঠিক আছে? তো গেমটা খুবই সুন্দর গেম হলো, আপনারা ভিডিওটা পুরো ওয়াচ করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কোন পার্টটা ভালো লাগলো। তো আমাদের ভিডিও বানাতে পরবর্তীতে সাহায্য হয়, তো অনেক হেল্প হবে, আপনারা কমেন্ট।